যখন উত্তরবঙ্গে আমাদের ভাই বোনরা মরছিল, তাদের বাড়ি ভেসে যাচ্ছিল, তখন মুখ্যমন্ত্রী Kolkata র রাস্তায় বুকে নাচছিল। কিসের পরিবর্তন আসলো? আর মুখ্যমন্ত্রী ওখানে গিয়ে উষ্মা প্রকাশ করেছেন। সব উষ্মা ফুষ্মা প্রকাশ করে লাভ নেই মুখ্যমন্ত্রী, ওনাকে বলে দিই, উনি তো পুলিশ মন্ত্রীও বটেন। যে যারা করে তাদের ছবি তো সার্কেল করে আমরা দিয়ে দিয়েছি, এখনও পর্যন্ত অ্যারেস্ট কেন হলো না একটাও? প্রশ্ন থাকবে, উত্তর দিক। তৃণমূল ভোট লড়ুক না সাহস থাকলে, বাপের বেটা বা বিটি হলে ভোটে লড়ুক। তো এই ভোটের সময় ভোটটা যেই ভূতগুলো দিতে আসে, সে ভূতরা এবার আর ফিরবে না, সুতরাং তৃণমূলও ফিরবে না।
যে সময় মুখ্য মানে শঙ্কর ঘোষ এবং খগেন মুর্মুকে মারা হলো, তার গাড়ি ভাঙচুর করা হলো, তার কিছু সময়ের পরেই পৌঁছে গেলেন মুখ্যমন্ত্রী এবং সেটা দেখা যাচ্ছে দুটো দুরকম ছবি। যদিও এ এই মারধরের ঘটনায় বা এই যে গাড়ি ভাঙচুরের ঘটনায় মুখ্যমন্ত্রী উষ্মা প্রকাশ করেছেন, তবে প্রশ্ন আসছে যে এই যে কুণাল ঘোষ তৃণমূল কংগ্রেসের মুখপাত্র, তিনি বলছেন যে যে সময় নন্দীগ্রামে গুলি চালানোর ঘটনা ঘটেছিল, Kolkata য় নন্দনে বসে তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য তো ছিল, তাদের কি তার কি সেই উৎসবটা বা ফেস্টিভ্যালটা কি তিনি বন্ধ করে দিয়েছিলেন?
না, ঠিক বলেছেন কুণালবাবু। যখন নন্দীগ্রামে গুলি চলছিল, যখন সিঙ্গুর আন্দোলন হচ্ছিল, তখন বুদ্ধবাবু কি করেছে মানুষ দেখেছে। ঠিক তেমনই মানুষ দেখলো, আমি কুণালবাবুর কথা ধরেই বলছি, যখন উত্তরবঙ্গে আমাদের ভাই বোনরা মরছিল, তাদের বাড়ি ভেসে যাচ্ছিল, তখন মুখ্যমন্ত্রী Kolkata র রাস্তায় বুকে নাচছিল, Kolkata র রাস্তায় ঢাক বাজাচ্ছিল, কার্নিভেল করছিল। উত্তরবঙ্গ মানে সব যখন ভাসছিল, বডি যখন ভাসছিল, তখন আমাদের মুখ্যমন্ত্রী Kolkata র উৎসব করছিলেন, দেখেছে মানুষ। তা বলুন না, সেদিনকের কুণাল ঘোষের কথা ধরেই বলুন, সেদিনকের বুদ্ধদেব আর আজকে মমতার মধ্যে তফাৎ কোথায়? একই তো, দুটোই তো স্বৈরাচারী, মানুষের পাশে তো কেউ দাঁড়ায় না। কুণালবাবু মনে করালেন, ধন্যবাদ। কুণালবাবুর কথা ধরেই আমি বললাম যে বুদ্ধবাবু যেটা করেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় সেটাই করলেন। তাহলে বাংলার পরিবর্তনটা কোথায় হলো? কিসের পরিবর্তন আসলো? আর মুখ্যমন্ত্রী ওখানে গিয়ে উষ্মা প্রকাশ করেছেন। সব উষ্মা ফুষ্মা প্রকাশ করে লাভ নেই মুখ্যমন্ত্রী, ওনাকে বলে দিই, উনি তো পুলিশ মন্ত্রীও বটেন। যে যারা করে তাদের ছবি তো সার্কেল করে আমরা দিয়ে দিয়েছি, এখনও পর্যন্ত অ্যারেস্ট কেন হলো না একটাও? প্রশ্ন থাকবে, উত্তর দিক।
যে কোনো ঘটনা অত্যন্ত মর্মান্তিক, এই ধরনের ঘটনা প্রাকৃতিক বিপর্যয়, সেখানে মানুষের মৃত্যু, এবং শুধু তাই নয়, অনেক সেখানকার যেহেতু বেশ গুরুত্বপূর্ণ অভয়ারণ্য রয়েছে এবং সেখানকার পশু, বেশ কয়েকটা বাইসন মারা গেছে, কিছু হরিণ মারা গেছে, গন্ডার মারা গেছে। তো এই যে এতটা একটা বড় ডিজাস্টার, সেখানে রাজনৈতিক দলের ঊর্ধ্বে গিয়ে সাধারণ মানুষের জন্য কি কাজ করা সত্যি খুব কঠিন?
সাধারণ মানুষের উদ্দেশ্যে তো কাজ করা হচ্ছে, এখনও করা হচ্ছে, আগেও করা হবে। বা রাজনীতি কাদের জন্য? মানুষের জন্য তো। মানুষের সাথে থেকে রাজনীতি, মানুষের থেকে দূরে সরে গিয়ে তো রাজনীতি নয়। trinomul congress দূরে সরে গেছে মানুষ থেকে। প্রাকৃতিক দুর্যোগ মানে ক্ষয়ক্ষতি, ক্ষয়ক্ষতি মানে ক্ষতিপূরণ, বন্যা মানে ত্রাণ, চাল, ত্রিপল। তৃণমূল এগুলোকে মানুষের মানে কষ্ট হিসাবে দেখে না, তৃণমূল দেখে এগুলোকে অপরচুনিটি হিসাবে। ক্ষয়ক্ষতি হবে মানে কাটমানি আসবে, চাল আসবে মানে চুরি হবে, ত্রিপল আসবে মানে চুরি হবে। trinomul congress আর রাজনৈতিক দলের নেই। চাল, ত্রিপল এবং কাটমানি এটা সিন্ডিকেটে পরিণত হয়েছে। আবার বলছি, মানুষের পাশে এরা নেই, মানুষ এদেরকে ছুঁড়ে ফেলে দিয়েছে। ছাব্বিশে তার জবাব পাবে। মুখ্যমন্ত্রী একের পর এক যা করছেন তার জবাব মানুষ ছাব্বিশ সালে দেবে। খালি আমি খালি উত্তরবঙ্গ কেন বলবো, আমি নিজে গ্রামের ছেলে। Kolkata র থেকে কুড়ি কিলোমিটার বাইরে গেলে প্রত্যেকটা জেলার অবস্থা দেখুন। আপনারা বলেন Kolkata য় জল জমে গেছে, Kolkata য় জল জমে গেছে, প্রত্যেকটা মিডিয়া দেখায়। গ্রামে বেশ কিছু এলাকায় মাসের পর মাস জল জমে থাকে, কোনো মিডিয়ার ক্যামেরা পৌঁছায় না ওখানে। গ্রামের মানুষ তো মানুষ না। Kolkata মানে পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গ মানে Kolkata. Kolkata র হাসপাতালে একটু পান থেকে চুন খসলে প্রত্যেকটা মিডিয়া বড় বড় ক্যামেরা নিয়ে হাজির হয়ে যায়। আমি যে এলাকা থেকে আসি, বেথুয়াডহরির কথা বলছি, আর রুরাল হাসপাতাল আছে, সামান্য মাথা ফাটলে সেখানে কৃষ্ণনগর সদরে রেফার করে দেওয়া হয়। কোনো মিনিমাম ইনফ্রাস্ট্রাকচার বেথুয়াডহরি হাসপাতালে নেই। এটা একটা নাম করে জাস্ট বলছি। প্রত্যেকটা জায়গাতে প্রত্যেকটা এলাকায় একই অবস্থা, একই দশা। তো পশ্চিমবঙ্গ মানে Kolkata, Kolkata মানে পশ্চিমবঙ্গ, এটা তৃণমূল মনে করে। এটা Kolkata র পার্টি, মুখ্যমন্ত্রী কালীঘাটের মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী নন তো, এর জন্য পশ্চিমবঙ্গের কথা তিনি ভাবেন না।
ছাব্বিশের বিধানসভা নির্বাচনের প্রস্তুতি শুরু করছে। ইতিমধ্যেই আমরা দেখছি যে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি বামেদের সাথে আবার একটা জোট করার চেষ্টা তারা চালাচ্ছেন। এবং শুধু তাই নয়, নওশাদ সিদ্দিকী বলছেন তৃণমূল এবং bjp তারা মানে একই প্ল্যাটফর্মের মধ্যে রয়েছে, কারোরই ডঙ্কা বাজবে না ছাব্বিশের ভোটে।
কোন নওশাদ বলেছিল না ভোটে দাঁড়াবে কোথায়? ডায়মন্ড হারবারে বলেছিল তো। দেখা হলে জিজ্ঞেস করবেন কত টাকা খেয়েছিল যার জন্য ডায়মন্ড হারবারে দাঁড়ালো না। নওশাদ বড় বড় কথা বলে, ওর ডায়ালগ সর্বস্ব জীবন। দেখুন, তিনটে দলের একটা বিধায়ক, বাম, congress এবং আইএসএফ মিলে একটা বিধায়ক। এরা বকবক করুক, কোনো অসুবিধা নেই। পশ্চিমবঙ্গের হিন্দুরা এদেরকে চেনে, নওশাদের ভাই আব্বাসকেও ভালোভাবে চেনে।
পশ্চিমবঙ্গের হিন্দুরা কংগ্রেসকে চেনে, বামপন্থীদের চেনে। বাংলাদেশে হিন্দুদের মরলে বামপন্থীদের কিছু যায় আসে না, মালদা মুর্শিদাবাদ হলে কিছু যায় আসে না। Kolkata র রাস্তায় মিছিল করে প্যালেস্তাইন প্যালেস্তাইন করে, মানে কিছু হলে ফিলিস্তিন ফিলিস্তিন বলে বুকে ব্যথা শুরু হয়। তো পাশের মানে দেশে যখন হিন্দু মরে, আমার রাজ্যে যখন হিন্দু মরে, এদের কিচ্ছু যায় আসে না। আবার বলছি, নৌসাদকে মানুষ পাত্তা দেয় না। ইনফ্যাক্ট হিন্দুদের কথা খালি বলবো না, শিক্ষিত মুসলমান সম্প্রদায় যারা আছে, যারা মানে ভাবতে পারে, তাদের ভাবনা শক্তিটা এখনও পর্যন্ত ওই আসমানি কিতাবের মধ্যে আবদ্ধ নয়, যারা র্যাশনাল, তারাও এদেরকে আর পাত্তা দেয় না। এদের পারিবারিক ব্যবসাটা এবার বন্ধ হবে।
তৃণমূলকে এসআইআর নিয়ে তাদের এত সমস্যা কেন? bjp তো তারা চাইছে এসআইআর হোক, কিন্তু তৃণমূলের এত আশঙ্কা কিসের? তারা সুপ্রিম কোর্টেও তারা মামলায় যুক্ত হয়ে যাচ্ছে, এ রাজ্যও বলছে এসআইআর হতে দেব না, বিহারে তো অলরেডি এসআইআর ভোটের দিন ঘোষণা হয়ে গেল, তাহলে তাদের এত চিন্তা মাথা ব্যথার কারণ কি?
দেখুন, গণতন্ত্রে গণদেবতা হলো শেষ কথা। গণতন্ত্রে গণদেবতাই কথা বলে। তৃণমূল ভোট লড়ুক না সাহস থাকলে, বাপের বেটা বা বিটি হলে ভোটে লড়ুক, মানুষের ভোট নিয়ে লড়ুক। মৃত মানুষের ভোটার, ডুপ্লিকেট ভোটার, এগুলোর উপর অত ভরসা কেন? এসআর হলে অসুবিধা কোথায়? যদি যারা মরা মানুষ মরে গেছেন যারা, তারা যদি বাদ চলে যায়, যেগুলো ডুপ্লিকেট এন্ট্রি সেগুলো যদি বাদ চলে যায়, যাদের ভোটার মানে ইলিগালভাবে যারা ভোটার আইডি অবটেন করেছে তারা যদি বাদ চলে যায়, তাহলে অসুবিধা কোথায়? গণতন্ত্রে গণদেবতা শেষ কথা বলে। এসআইআর হবে, পশ্চিমবঙ্গে ভোট পশ্চিমবঙ্গের মানুষ দেবে, বাংলাদেশের মানুষ নয়, মৃত মানুষ নয়, ডুপ্লিকেট এন্ট্রি নয়। তৃণমূলের ভয়টা কথা আমি বুঝিয়ে দিচ্ছি আপনাকে সোজা ভাষায়। আমি একুশ দিয়ে বোঝাচ্ছি, হ্যাঁ, সুবিধা হবে। বিধানসভা বিধানসভা bjp পেয়েছিল দু কোটি আঠাশ লক্ষ ভোট, তৃণমূল পেয়েছিল দু কোটি আটাত্তর লক্ষ ভোট, তফাৎটা হচ্ছে পঞ্চাশ লাখের। এসআইআর যদি হয়, শুধুমাত্র মৃত ভোটাররা যদি বাদ যায়, শুধুমাত্র ডুপ্লিকেট এন্ট্রি যদি বাদ যায়, নাম্বারটা সত্তর লাখের কম হবে না। ইলিগ্যাল যারা ভাবে পেয়েছে সেটা হলে নাম্বারটা কোটি ছাড়াতে পারে। তো এটা হলে চাপ তো হবেই। আমি যেখানে বসে আছি আজকে আপনার সেখানে কথা বলি, রাজারহাট গোপালপুর, এবার চব্বিশ দিয়ে বোঝাই। রাজারহাট গোপালপুরে দু হাজার চব্বিশে হিসাবে, লোকসভা হিসাবে এই বিধানসভায় trinomul congress জিতেছে একশো ছেচল্লিশটা ভোটে। আমাদের কাছে লিস্ট আছে মৃত ভোটার এবং ডুপ্লিকেট এন্ট্রির পনেরো হাজার। তা আপনার কি মনে হয় পনেরো হাজার যখন বাদ চলে যাবে, তৃণমূলের পাতা খুঁজে পাওয়া যাবে এখান থেকে? কীর্তন গেয়ে অদিতি মুন্সি ভোটে জিতবে? দেবরাজ ভোটের সময় কোথায় থাকবে সেটা পরের ব্যাপার। অদিতি মন্ত্রী মুন্সির হাজব্যান্ড Kolkata হাইকোর্টে যে সিবিআই রিপোর্টটা জমা করলো আমরা দেখেছি, দেবরাজ বাইরে থাকবে নাকি ওর নেতার সাথে ভিতরে থাকবে সেটা পরে হিসাব হবে। তো এইখানে তৃণমূল জিতবে না যদি এসআইআর হয়।
অ্যাসেট চলে যাবে তো তাহলে।
যাবে এক্স্যাক্টলি। মৃত ভোটার, ভুতুড়ে ভোটার, এদের অ্যাসেট। একটা গল্প প্রচলিত আছে, জোক চলে পশ্চিমবঙ্গে, যে একটা বয়স্ক লোক ভোট দিতে গেছেন, গিয়ে বলছেন যে তোমার কাকিমা ভোট দিয়ে গেছে? লোককে জিজ্ঞেস করছে, বলছে হ্যাঁ কাকু দিয়ে গেছে কাকিমা। আশি বছরের বয়স্ক লোক প্রায়, বলছে দিয়ে গেছে। তো বলছে এবারও দেখা হলো না। তখন কেন যে ছিল এজেন্ট সে বলছে কেন আপনার এত বয়স হয়ে গেছে, কাকু কাকিমা আপনার একসাথে থাকেন না, উনি দেখা হবেন না কেন? আগের বলে বলছে না উনি তো মারা গেছেন দশ বছর আগে, খালি ভোট দেওয়ার সময়, ভোটের সময় ভোটটা দিতে আসেন। তো এই ভোটের সময় ভোটটা যেই ভূতগুলো দিতে আসে, সে ভূতরা এবার আর ফিরবে না, সুতরাং তৃণমূলও ফিরবে না।
অবশ্যই একেবারে সরাসরি সোজাসুজি বললেন আইনজীবী তথা bjp নেতা তরুনজ্যোতি তিওয়ারি। এইরকম গরমাগরম নিয়ে আবারও আপনাদের সামনে উপস্থিত হব। আজ এই পর্যন্তই।